আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতে যাচ্ছি মটরশুটি দিয়ে পোলাও। মটরশুটি দিয়ে পোলাও রান্না করলে অনেক সময় মটরশুটির কালারটা কালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আমি যেভাবে রান্না করব সেভাবে রান্না করলে মটরশুটির কালার এবং স্বাদটাও থাকবে অটুট। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বাবুর্চিরা যেভাবে পোলাও রান্না করে ঠিক সেভাবে আমি পোলাওটা রান্না করে নিব। বাবুর্চিদের হাতের পোলাও কেন এত টেস্ট হয় আজকে আমরা দেখে নিই। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ আছে। গোটা মশলা দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। অবশ্যই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। পুরো ব্রাউন হয়ে গেলে তারপরেই কিন্তু আমি পানিটা দিব। এভাবে করেই কিন্তু বাবুর্চিরা রান্না করে। এবং পানির মধ্যে দিব আদা রসুন বাটা। এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতো বলক ফুটে আসলে পেঁয়াজের বেরেস্তার যে ফ্লেভারটা আছে সেটা পানির মধ্যে ছড়িয়ে যাবে। এতে করে রান্নার পরে কিন্তু খুবই ফ্লেভারফুল হবে। এবার আমি আধা কেজি পোলার চাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি। চালটাকে আমি ওয়াশ করে তারপর আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটা আমি দশ মিনিট গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে মটরশুঁটির যে একটা কষ আছে সেটা বেরিয়ে যায় এবং মটরশুঁটির কালারটাও নষ্ট হয় না, পোলাওয়ের কালারটাও কালচে হয় না। এমনই ছোট ছোট tips and tricks follow করে রান্না করলেই কিন্তু খাবারগুলো দেখতে যেমন লুকেটিভ হয়, খেতেও কিন্তু খুব মজা হয়। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। চলে আসলাম পনেরো মিনিট পরে। পোলাওটা কিন্তু পানি শুকিয়ে গিয়েছে এবং রান্নাটা ডান।
দেখতেই পাচ্ছেন চালটা কতটুকু ঝরঝরে হয়েছে এবং মটরশুঁটির কালারটা কিন্তু ঠিক সেরকমই গ্রিন কালার আছে। আমি যেভাবে মটরশুঁটি পোলাও রান্না করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। এবার পরিবেশন করে নিয়েছি। সাদা পোলার ভিতরে গ্রিন কালার মটরশুঁটিটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর পরিবেশন করে নেওয়ার পরে কিন্তু মটরশুঁটির কালারটা আরও দেখতে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।